টিএসসিতে আজ আর নেই সেই ঘ্রাণ। তুমি এলে মাতোয়ারা হয়ে যেত চারপাশ। আশ্বিনের উদাসী বাতাসের শনশন শব্দের সাথে মিলে মিশে একাকার হয়ে যেত তোমার মোলায়েম হাতের রিনিঝিনি চুড়ির ঝঙ্কার। থেমে গেছে আজ বৃক্ষের মর্মর সঙ্গীত, ঘাসের ডগায় জমে না আর বিন্দু শিশির। পত্রপল্লবের ধ্বনিতে মুখরিত হয় না সবুজ চত্বর। তোমার পায়ের নম্র পাতায় উঠে না ছন্দ, রঙিন আঁচল উড়াইয়ে তুমি আর আসো না তো এই পথে। পথ তোমাকে গেছে ভুলে, নাকি তুমি ভুলে গেছো স্মৃতিময় সেই পথ? উদাস দুপুরে ঘূর্ণি বায়ু তোমার দু চোখ ধুলায় ধূসর করে দিয়ে যেত। আমার রুমাল নিয়ে তুমি তোমার কপোল ছুঁয়ে আমায় দিয়ে বলে যেতে, আমার নিবিড় ঘ্রাণ শুকতে শুকতে তুমি স্নিগ্ধ ঘাসের পথ মারিয়ে আনমনে বাড়ি ফিরবে। কুহেলি, আজ এইখানে আসো না তো তুমি আর, তাই নেই সেই পাগলপাড়া ঘ্রাণ। তোমার স্মৃতির সকরুণ সুর শূন্যতায় ঘুরপাক খায় সারা বেলা, শূন্যতায় ঘুরপাক খায় সারা বেলা।